আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, উত্তরখান, Dhaka. আমি দীর্ঘদিন যাবৎ একজন ফিস্টুলার রোগী। অনেক কষ্ট করেছি। অনেক সময় আমার এই ফিস্টুলা থেকে ময়লা আসতো, পুঁজ আসতো, রক্ত আসতো, ব্যথা, প্রচুর ব্যথা হতো। তারপরে এর মধ্যে অনেক চিকিৎসাও গ্রহণ করেছি নিজের থেকে বা ডাক্তারের মাধ্যমে, কিন্তু কোনো সুফল আমি পাইনি। পরিশেষে আমি ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম স্যারের সন্ধান পাই। ওনার সন্ধান পাওয়ার পরে আমি ওনার সাথে সাক্ষাতে দেখা করি এবং আমার সম্পর্কে বিস্তারিত আমার অতীতের চিকিৎসা সহ আমি ওনার কাছে সমস্ত কিছু তুলে ধরি। তখন স্যার আমাকে আশ্বাস দিলেন এবং বললেন যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি যদি আমার কাছে চিকিৎসা গ্রহণ করেন আপনি সুস্থ হয়ে যাবেন। তো আমি স্যারের কথা আমার খুব ভালো লাগছে এবং উনি দিনই কথাবার্তাও বলে, আমার তো অত্যন্ত পছন্দের মানুষ এবং ওনার কথায় আমি আকৃষ্ট হয়ে আমার চিকিৎসা গ্রহণ করি এবং মোটামুটি কিছুদিন চিকিৎসা গ্রহণ পরে আল্লাহর রহমতে আজকে যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমি আল্লাহ পাক, আল্লাহ দয়া করছে, আল্লাহ সুস্থতার মালিক, আল্লাহ আমাকে সম্পূর্ণ সুস্থ করে দিছে। হয়তো স্যার উসিলা ছিল। তো আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, যারা ফিস্টুলা রোগী আছেন, বিভিন্ন সময় কষ্ট করতেছেন, বিভিন্নভাবে কষ্টের শিকার হচ্ছেন, আপনারা নজরুল ইসলাম স্যারের সাথে যোগাযোগ করে আর কষ্ট না করে এই সুচিকিৎসা গ্রহণ করার জন্য আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যে দয়া করে আমাকে সুস্থ করছেন, আপনাদের সবাইকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, আমিও দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য দোয়া করবেন, স্যার যেন এই সেবাটা আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। এজন্য আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।